নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সকল কৃষকদের জন্য রয়েছে বিশাল বড় সুখবর। আপনি যদি একজন প্রকৃত কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে আজকের খবরটা আপনার জীবনে এনে দিতে পারে একটুখানি স্বস্তি, একটুখানি হাসি আর অনেকখানি আশার আলো। হ্যাঁ বন্ধুরা, 29শে জুলাই থেকে শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা প্রদান। অর্থাৎ খরিফ মরশুমে সেই কাঙ্ক্ষিত সহায়তা এখন পৌঁছে যাচ্ছে হাজার হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু সরকারি সমীক্ষায় উঠে এসেছে এক অজানা দুঃসংবাদ, এখনো পর্যন্ত বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কেন ঢোকেনি, কবে ঢুকবে আর কারা এই সমস্যায় পড়ছেন, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা জানব প্রকল্পের সম্পূর্ণ হালচাল, নতুন আবেদন ও কাগজপত্র সংক্রান্ত আপডেট, টাকা না ঢোকার মূল কারণ এবং আগামী দিনে কি কি করণীয় যাতে আপনি এক টাকাও না মিস করেন। বন্ধুরা, শুনলেই হবে না, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি মিস করতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এখানেই পাওয়া যায় সবার আগে সঠিক সময়ে 100% প্রকল্প সংক্রান্ত আপডেট। আর যারা আগে থেকেই আমাদের সঙ্গে আছেন তাদের জানাই হৃদয় থেকে ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন তাহলে আমরা জেনে নিই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই প্রতিবেদনে কি জানানো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আজকেও ছাড়লো 5ই আগস্ট মঙ্গলবার। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা প্রকল্প নয়, এটা একটুকু ভালোবাসা, এক ফোঁটা কৃতজ্ঞতা আর সাহসের প্রতিশ্রুতি। এই প্রকল্পে সরকার সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠায়। ফসলের সময়ে কৃষকের হাতে নগদ টাকা থাকলে সে যেমন নির্ভয়ে বীজ বোনে, তেমনি নিজের সন্তানের মুখেও হাসি ফোটাতে পারে। প্রাকৃতিক দুর্যোগ হোক বা বাজারের ধাক্কা, এই প্রকল্পটা যেন একজন কৃষকের শক্তি হয়ে দাঁড়ায়। একজন কৃষক শুধু ফসল ফলান না, তিনি আমাদের জাতির মেরুদণ্ড। এই প্রকল্পের খবর পৌঁছে যাক বাংলার প্রতিটি চাষির কাছে। আসুন সম্মান জানাই সেই নীরব নায়কদের ঘামে ভেজা হাতে প্রতিদিন আমাদের খাবারের থালা ভরে ওঠে। বন্ধুরা, আমরা অনেক প্রকল্পের কথা শুনেছি, কিন্তু কিছু প্রকল্প শুধুই নাম নয়, কিছু প্রকল্প মানুষকে স্পর্শ করে, মানুষকে বদলে দেয়। 2019 সালে যেটার শুরু হয়েছিল সেটা তখন ছিল অনেকের চোখে এক প্রচেষ্টা, কিন্তু 2021 সালের 17ই জুন থেকে সেটা হয়ে ওঠে মানুষের ভরসা। বহু ঘর, বহু মুখ, বহু স্বপ্ন এই প্রকল্প ছুঁয়ে গেছে হাজার হাজার জীবন। জন্ম নিয়েছিল একটাই স্বপ্ন নিয়ে, সরকার আপনার পাশে। তবে এবার 2025 সালে এই প্রকল্প ফিরে এসেছে একবার নতুন রূপে। এবার শুধু একটা সুবিধা নয়, এবার এলো বিশ্বস্ততা, দ্রুততা আর মানুষের কাছে সরাসরি পৌঁছানোর ব্যবস্থা। আগে যে জায়গায় পৌঁছাতে সময় লাগতো 6 মাস, এখন সেটা হচ্ছে মাত্র কয়েক সপ্তাহে। আগে যেখানে আবেদন করতে হতো লাইন দাঁড়িয়ে, এখন অনলাইনে হচ্ছে সবকিছু। আর সবচেয়ে বড় কথা, এইবারের প্রকল্প শুধু সুবিধা নয়, সম্মান দিচ্ছে মানুষের শ্রমকে, তাদের অস্তিত্বকে। বাংলার প্রত্যন্ত গ্রামে আজও এমন বহু কৃষক আছেন যাদের একখণ্ড জমি তাদের একমাত্র সম্বল। ঠিক এমন কৃষকদের কথা ভেবে চালু হয়েছিল এই প্রকল্প, যাতে তারা বছরে দুবার নির্দিষ্ট সময়ে সরাসরি ব্যাংকে অর্থ সহায়তা পান। আর যদি কোনো দুঃখজনক দুর্ঘটনা ঘটে, পরিবার যাতে দাঁড়াতে পারে মাথা উঁচু করে, সেই ভাবনাও রয়েছে এই প্রকল্পে। কাদের কত টাকা? এই প্রকল্প অনুযায়ী যাদের জমির পরিমাণ 1 একরের কম, তারা বছরে পান সর্বোচ্চ 4000 টাকা। আর যাদের জমি 1 একর বা তার বেশি, তাদের দেওয়া হয় বছরে 10,000 টাকা পর্যন্ত। পুরো টাকাটা দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর, অর্থাৎ খরিফ মরশুমের আগে। দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ রবি মরশুমের আগে, যাতে কৃষক ভাইরা সঠিক সময়ে সার, বীজ ও চাষের উপকরণ কিনে নিতে পারেন। এই প্রকল্পের সবচেয়ে স্পর্শকাতর ও মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে কোনো দুর্ঘটনার ফলে মারা যান, তাহলে তার পরিবার পায় সর্বোচ্চ 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। শুধু তাই নয়, অনেক সময় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি থাকেন ওই কৃষক, তাই এই আর্থিক সহায়তা যেন পরিবারের নতুন পথের আলো হয়ে দাঁড়াতে পারে। ডিভিসির জল ছাড়াই ডুবেছে চাষ, পূর্ব বর্ধমানে কৃষকদের চোখে জল। প্রতি বছর বর্ষার সময় ডিভিসি হঠাৎ করে জল ছেড়ে দেয়, আর সেই জলে ভেসে যায় রায়না 1, রায়না 2, জামালপুর, খণ্ডঘোষের মতো কৃষিপ্রধান এলাকার জমিগুলো। কোথাও কোমর সমান জল, কোথাও কেবল কাদার স্তর। চাষের জমি তো নয়, যেন ছোট্ট নদী। এই এলাকার বিখ্যাত গোবিন্দভোগ ধানের চাষ হয়, এবছর শুরু করাই যাচ্ছে না। রায়না 2 এর চাষি বিপ্লব দাস বলেন, ডিভিসি তাদের ইচ্ছা মতো জল ছাড়ে, চাষিদের কথা ভাবে না। গত বছর জমির ক্ষতি হয়েছে, এবার তো বীজ রোপণ করাই যাচ্ছে না। যখন জলের দরকার হয় তখন জল নেই, আবার যখন দরকার নেই তখন হঠাৎ করে অতিরিক্ত জল ছেড়ে দেওয়া হচ্ছে। স্থানীয়রা বলছেন, খালগুলো যদি আগে থেকেই পরিষ্কার রাখা হতো জল বেরিয়ে যেতে পারত, কিন্তু প্রশাসনের নজর নেই, কেন্দ্রীয় সরকারও চুপ। এদিকে সারের দামও বেড়েছে, অর্থাৎ খরচ বাড়ছে, উৎপাদন হচ্ছে না, অথচ ক্ষতির পূরণ মিলেনি আজও। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক খালে জল উপচে ঢুকে পড়েছে জমিতে, খাল সংস্কারের কাজ চলছে, তবে কবে শেষ হবে কেউ জানে না। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, ডিভিসির কাছে এবার ক্ষতিপূরণ দাবি জানানো হবে। রাজ্য সরকার কৃষক বন্ধু ও শস্য বীমা চালু রেখেছে, কিন্তু কেন্দ্রীয় সরকারের দিক থেকে এখনো পর্যন্ত সদর্থক কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। 15ই আগস্টের মধ্যে যদি বীজ রোপণ না হয় তাহলে ফলন মারাত্মকভাবে কমে যাবে। চাষিরা বলেছেন, জল দিয়ে আমরা বাঁচতে চাই না, জল চাই সময় মতো নিয়ন্ত্রিতভাবে। এটাই তাদের শেষ অনুরোধ, সেই আর্জি কেউ শুনছেনই না। আপনাদের এলাকায় পরিস্থিতি কেমন? এই ভিডিওটি শেয়ার করুন যাতে প্রশাসনের কাছে পৌঁছায় কৃষকের আর্তি। চাষিদের পাশে থাকুন, তাদের কথা দেশের কাছে পৌঁছে দিন। বহু মাস ধরে কৃষকেরা অপেক্ষা করেছিলেন কবে আসবে সেই কাঙ্ক্ষিত টাকা। অবশেষে 29শে জুলাই মঙ্গলবার থেকে শুরু হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের ২০২৫ সালের প্রথম কিস্তির টাকা প্রদান। এই খরিফ মরশুমের এই সহায়তা যেন কৃষকের জীবনে এক স্বস্তির নিঃশ্বাস এসেছে। ইতিমধ্যে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলায় লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। ২৯শে জুলাই বীরভূমের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেন কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়েছে। সেই ঘোষণা শুনেই বহু কৃষকের মুখে খুশির জোয়ার দেখা দেয়। আজ ৫ই আগস্ট মঙ্গলবার, আজও বহু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে খবর। তবে এখনও যারা টাকা পাননি তাদের জন্য আছে সুখবর। সূত্র জানাচ্ছে, আগামী ১৫ই আগস্টের মধ্যেই রাজ্যের সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকিয়ে দেওয়া হবে। এই টাকা শুধু অর্থ সাহায্য নয়, এটা এক একজন কৃষকের জীবনে একটা বাঁচার আশ্বাস। আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কৃষি দপ্তরের প্রতিটি কর্মকর্তার কাছে, যারা দিনরাত পরিশ্রম করে এই টাকা কৃষকদের হাতে পৌঁছে দিচ্ছেন। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা তা একবার চেক করে নিন। যদি না ঢুকে থাকে চিন্তার কিছু নেই, ১৫ই আগস্টের মধ্যেই আপনার টাকাও এসে যাবে। ২০১৯ সালে যখন কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল তখন অনেকেই ভাবেননি এ এমন বিশাল প্রভাব পড়বে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্প আজ বাংলার কৃষকদের জীবনে অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এবার এই প্রকল্পের আওতায় রাজ্যের ১,০৯,০০,০০০ কৃষক ও বর্গাদার পেতে চলেছেন মোট ২,৯৩০ কোটি টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আর এটা কোনো কথার কথা নয়, এটাই বাস্তব, এটা হচ্ছে এখনই মোট সহায়তা। ২০১৯ সাল থেকে আজ পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কাছে পৌঁছে গেছে প্রায় ২৪,০৮৬ কোটি টাকা। এই সংখ্যা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা প্রতিটি কৃষক পরিবারের চোখের জল, ঘাম আর পরিশ্রমের দাম। এই প্রকল্পে শুধু আর্থিক সহায়তা নয়, আছে সামাজিক সুরক্ষার ছায়াও। রাজ্যের যে কোনো কৃষক যার বয়স ১৮ থেকে ৬০ বছরের মধ্যে যদি দুঃখজনকভাবে মৃত্যুবরণ করেন, তাহলে তার পরিবারকে দেওয়া হয় এই ২ লক্ষ টাকার আর্থিক সহায়তা। এই খাতে এখনও পর্যন্ত ১,৪৬,০০০ কৃষক পরিবার পেয়েছেন সরাসরি সাহায্য। মোট সহায়তার পরিমাণ ২,৯২০ কোটি টাকা। এই সহায়তা শুধুমাত্র অর্থনৈতিক নয়, এটা এক ধরনের ভরসা, যা বলে আপনি একা নন, সরকার আপনার পাশে আছে। কৃষকদের টাকা নিয়ে বড় আপডেট, এখনও পায়নি ২০% কৃষক। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এখনও পর্যন্ত প্রায় ২০% কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২০%, অর্থাৎ লক্ষাধিক কৃষক এখনও প্রতীক্ষায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যদি আপনি এখনও মোবাইলে টাকা ঢোকার কোনো SMS না পেয়ে থাকেন, তাহলে দয়া করে দেরি না করে সরাসরি ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করে নিন। এটা শুধু আপনার নিশ্চয়তা নয়, এটা আপনার অধিকার। এখন প্রশ্ন উঠেছে, তাহলে কেন কারোর অ্যাকাউন্টে টাকা ঢুকছে আর কারোর অ্যাকাউন্টে ঢুকছে না? কৃষি অফিস জানিয়েছে, যেসব কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক আছে এবং KYC update করা আছে, তাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, তাদের টাকা নিশ্চিন্তে চলে আসছে অথবা আসার পথে আছে। কিন্তু যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা নেই বা কোনো তথ্য আপডেট হয়নি, তাদের টাকা আটকে যেতে পারে। তাই এখনই ব্যাংকে যান, আধার, প্যান এবং অ্যাকাউন্টের সব তথ্য মিলিয়ে নিন। এখনও যারা টাকা পাননি তাদের জন্য বলছি, চিন্তার কিছু নেই। প্রশাসনের তরফ থেকে বারবার জানানো হয়েছে, যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে সর্বোচ্চ স্তরের নজরদারি, যাতে একজন কৃষকরাও টাকা থেকে বঞ্চিত না হন। আপনার পাওনা আপনার প্রাপ্য। আর এই পাওনার জন্য একটু পিছিয়ে থাকবেন না। আপনার মোবাইলে যদি এখনও SMS না এসে থাকে, ব্যাংকে গিয়ে যদি টাকা না দেখে থাকেন, তাহলে দয়া করে আজই আপনার পাসবুক আপডেট করুন এবং নিশ্চিত হন তথ্য ঠিক আছে কিনা। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আপনার পাশের কৃষক ভাইদের সঙ্গে, যাতে কেউ না পড়ে ভুল বোঝাবুঝিতে। ভিডিওটির নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি টাকা পেয়েছেন কিনা। আমরা নিয়মিত আপডেট এনে দেবো আপনার জন্য। আবারও শুরু হলো কৃষক বন্ধুতে নতুন আবেদন। আপনার জেলায় কবে, পুরো প্রক্রিয়া জেনে নিন। যারা এখনও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাননি তাদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন নেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যে পূর্ব মেদিনীপুর জেলার কৃষক ভাইরা প্রতিটি মঙ্গলবার ও শুক্রবার তাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আবেদনপত্র জমা দিতে পারছেন। ফর্ম জমা নেওয়া হচ্ছে পুরো আগস্ট মাস জুড়ে। সঠিক সময়ে আবেদন না করলে আবার সুযোগ হারাতে পারেন। নতুন আবেদন করতে গেলে সঙ্গে কি কি নিয়ে যেতে হবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, জমির খতিয়ান বা পর্চা, ব্যাংকের পাসবুকের ফটোকপি, একটি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। এই ডকুমেন্টগুলো না থাকলে কিন্তু আবেদন গ্রহণ করা হবে না। তাই আগে থেকে সবকিছু ঠিকঠাক করে গুছিয়ে রাখুন। অনেকেই এই প্রশ্ন করছেন আমার জেলায় কবে থেকে আবেদন শুরু হবে। এ বিষয়ে স্পষ্ট করে বলা হয়েছে জেলা ভিত্তিতে আলাদা আলাদা তারিখে আবেদন শুরু হবে। তাই নিজের ব্লক বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করুন। ওইখান থেকে আপনি জানতে পারবেন কবে থেকে ফর্ম দেওয়া শুরু হবে, ফর্ম দেওয়ার শেষ দিন কবে, কোথায় ফর্ম জমা দেবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা পাওয়ার বিষয় নয়, এটি কৃষকের জন্য একটি সুরক্ষা, একটি ভরসা। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এখনো পর্যন্ত এই প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন তবে আর দেরি করবেন না, তথ্য সংগ্রহ করুন, ডকুমেন্ট গুছিয়ে ফেলুন আর নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আবেদন করুন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক শেয়ার হয়তো কারোর পরিবারের খুশির হাসি এনে দিতে পারে। আর এই রকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে পাশে থাকুন আমাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর কৃষি নিয়ে সচেতন থাকুন। জয় হিন্দ, জয় কৃষক।